ব্যক্তির চোখ কেন খোলা থাকে? মানুষ যখন মারা যায় তখন অনেকেরই এই চোখ খোলা থাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবি সালমাতা ওয়াকাদ শাক্কা বাসারু ইলা আখিরিল হাদিস। সুদীর্ঘ একটা হাদিস। হাদিসের মধ্যে কি আছে? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল আবু সালামার নিকটে গেলেন, তখন তার আত্মা বের হওয়ার পর চোখটা খোলা ছিল। কার? আবু সালামার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বন্ধ করার পর বললেন, যখন কারো প্রাণ নিয়ে নেওয়া হয় তখন তার চোখ তার দিকে তাকায় থাকে। কার দিকে? রুহের দিকে। মানুষের যখন রুহটা কবজ করা হয়, রুহটা যখন তার থেকে বের হয়ে যায়, রুহটা যখন চলে যায়, তখন চোখটা সেদিকে তাকায় থাকে, ওই রুহের দিকে। এই জন্য চোখগুলো খোলা থাকে। অনেকে বলে যে চোখ খোলা থাকলেই মনে করে যে মনে হয় তার রুহটা চোখ দিয়ে বের হয়েছে। মুখটা যদি হা করা থাকে মনে করে যে রুহটা মুখ দিয়ে বের হয়েছে, তারপরে কান দিয়ে বের হয়েছে, এমন কথা কিন্তু অনেকে বলে থাকেন। এটা সম্ভব, মুখ দিয়ে রুহ বের হতে পারে, চোখ দিয়ে রুহ বের হতে পারে, নাক দিয়ে রুহ বের হতে পারে, কিন্তু চোখ খোলা থাকলেই এই মৃত্যুটা খারাপ মৃত্যু এরকম ভাবার কোনো অবকাশ নেই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তা বন্ধ করার পর যে তা কারো যখন প্রাণটা নিয়ে যাওয়া হয়, রুহটা যখন কবজ করা হয়, তখন তার চোখটা তার দিকে তাকায় থাকে। তার পরিবারের কিছু লোক এই কথা শুনে কাঁদতে লাগলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা নিজেদের আত্মার জন্য মঙ্গলেরই দোয়া করো, কেননা ফেরেশতাবর্গ তোমাদের কথার উপরে আমিন বলেন। অতঃপর তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি আবি সালামা, হে আল্লাহ আবু সালামাকে আপনি ক্ষমা করে দেন। এখন কথা হচ্ছে, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষের মৃত্যুবরণের সময় অনেক ঘটনা কিন্তু ঘটে থাকে, এটা আপনি জানেন না, এটা আমিও জানি না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, হাত্তা ইদা জাহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এক নম্বর, মানুষ যখন মৃত্যুবরণ করে, রূহটা যখন কবজ হয়, ফেরেশতা যখন, মৃত্যুর ফেরেশতা যখন তার কাছে আসে, তখন এই মালাকুল মাউতের কাছে মানুষ দুনিয়াতে কিছুদিন থাকার জন্য আকুতি করে যে আমাকে কিছুটা দিন সময় দাও, দুই দিন সময় দাও, চার দিন সময় দাও, পাঁচ দিন সময় দাও। সেদিন কিন্তু আর কোনো সময় দেওয়া হয় না। থাবা মেরে রূহটাকে কবজ করে নিয়ে চলে যায়। চোখটা খোলা থাকলেই তাকে খারাপ মৃত্যু বলা যাবে না। আরেকটা জিনিস আপনাকে বলি, আপনার মৃত্যুর সময় আপনার মুখ দিয়ে কোন কথাটা বের হবে এটা বোঝার জন্য একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে কিন্তু, যে আপনি যখন মারা যাবেন আপনার মুখে কি কালেমা আসবে? আপনার মুখে কালেমা তখনই আসবে যখন আপনি কালেমার সাথে থাকবেন, কোরআনের সাথে থাকবেন। আর যদি কালেমার সাথে কোরআনের সাথে না থাকেন তাহলে আপনার মুখে কালেমা আসবে না। আমরা যখন দেখবেন রাস্তা পিচ্ছিল হয়ে আছে, হঠাৎ আপনি পড়ে যাচ্ছেন, পিচ্ছিল রাস্তায় হুট করে পড়ে যাচ্ছেন, তখন অনেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুনিয়াতে বিপদের মুখোমুখি হলে প্রথম যে বাক্যটা আপনার মুখ থেকে বের হয়, আপনি যখন মৃত্যুবরণ করবেন, মালাকুল মাউত যখন আপনার কাছে আসবে, ওই শব্দটাই কিন্তু আপনার মুখ থেকে সাধারণত বের হবে। কারণ ওটাও বিপদ, এটাও বিপদ। আপনি পড়ে যাচ্ছেন অথবা রোড অ্যাক্সিডেন্ট হতে লেগেছেন, গাড়ির সাথে গাড়ি লেগে গেছে, অনেকে দেখবেন মুখ দিয়ে অটোমেটিক বের করে ফেলে ইন্না লিল্লাহ, কী হলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এরকম আমরা বলে থাকি। তো যদি মনে করেন এরকম কোনো শব্দ আপনার মুখ থেকে বের হয়, জানবেন যে মৃত্যুর সময় আপনার এই ধরনের শব্দ বা বাক্য আপনার মুখ থেকে বের হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে সবসময় মুখটায় কালেমাটা চালু রাখা। আর চোখ যারা খোলা রাখেন বা মৃত্যুবরণ করার পরে চোখগুলো খুলে খোলা যখন দেখবেন মৃত ব্যক্তির, এটাকে খারাপ কিছু ভাববেন না, চোখটাকে খুলে দেবেন, হাতগুলোকে শরীরের সাথে মিশিয়ে দেবেন বা হাতগুলোকে সোজা করে দেবেন। পা যদি বাঁকা হয়ে থাকে পাগুলোকে সোজা করে দেবেন, আঙ্গুল যদি বাঁকা হয়ে থাকে যদি সম্ভব হয় আঙ্গুলগুলোকে সোজা করে দেবেন। নাকের মধ্যে কানের মধ্যে আপনারা অনেক সময় তুলা দেন মৃত ব্যক্তির, কেন দেন? যে কান দিয়ে রক্ত পড়ে, নাক দিয়ে রক্ত পড়ে, তো রক্ত বা নাপাকি কোনো জিনিসকে আটকে রাখার জন্য আপনার নাকে এবং কানে তুলা ব্যবহার করতে পারেন। নাপাকি যখন আপনার মৃত ব্যক্তিকে গোসল করেন, গোসলের সময় আপনারা অনেকে উঠান, আবার শোয়ান, আবার উঠান, আবার শোয়ান। এই উঠানো আর শোয়ানোর মাঝখানে আপনারা পেটে চাপ দেবেন, যাতে করে নাপাকি থাকলে এই নাপাকিগুলো নাপাকিগুলো বের হয়ে যায়।